হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সকলে খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, এই ভিডিওটা হলো কালকের, মানে শিবরাত্রির। তো আমাদের পাড়াতে যে শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরের পুজোর কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সঙ্গে থাকো আর আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো শিবরাত্রি উপলক্ষে আমাদের পাড়ায় খিচুড়ির আয়োজন করা হয়েছিল। দেখো, পাড়ার সকলে মিলে কাজে লেগে পড়েছি, কেউ তরকারি কাটছে, কেউ ধুচ্ছে, কেউ রান্না করছে। মজাই আলাদা, তাই না বলো? কেউ কাঠ বয়ে নিয়ে আসছে, সবাই বাড়ি থেকে আমরা কাঠ দিয়েছি, কেউ চাল ডাল যে যেরকম পেরেছে সে সেরকম দিয়েছে। দিয়ে এক জায়গায় রান্না বান্না হচ্ছে, সবাই প্রসাদ খাবে। শুধু পাড়ার সবাই না, আরও বাকিরা যারা আছে অনেক দূর দূর থেকেও এসেছে, সবাই মিলে দিয়ে ঠিয়ে আমরা এই অনুষ্ঠানটা করি। আর তোমরা আমার ভিডিওতে মাঝে মাঝেই দেখে থাকবে, আমরা যে কোনো অনুষ্ঠান হলেই আমরা কিন্তু পাড়ার সবাই মিলে এরকম এক জায়গায় রান্না করে খাই। এর মজাটাই কিন্তু আলাদা, জানো তো। সবাই মিলে একসঙ্গে কাজ করার মজাই আলাদা। দেখো, কাজ করতে করতে গল্প করা, আড্ডা মারা, পেছনে লাগা, সেই মজা হয়। সেই এই মজাটা যারা পায় না তারা কিন্তু বুঝতে পারবে না যে সত্যি কতটা আনন্দের। আর আমাদের পাড়ার মধ্যে কিন্তু সত্যি খুব একতা আছে, কিছু হলে কিন্তু সবাই মিলেমিশে আমরা কাজ করি আর খুবই ভালো লাগে। তোমরা এর আগেও হয়তো আমার ভিডিওতে দেখে থাকবে। তো দেখো, বাঁধাকপির ঘ্যাট হবে, তো কড়াইটা আমাদের একটু ছোট হয়ে গেছে, জানো তো। সত্যি কড়াইটা ছোট হয়ে গেছে আর তরকারি বেশি হয়ে গেছে, খুব সমস্যা হচ্ছিল। দেখো, লাস্টে আমরা চারজনে মিলে রান্না করছিলাম, একজন জাল দিচ্ছে আর তিনজনে মিলে আমরা নাড়ছিলাম, না হলে খুব সমস্যা হচ্ছিল। একার পক্ষে নাড়া সম্ভব হচ্ছিল না। অনেকটা বাঁধাকপি, এদিকে কড়াইটা ছোট, এদিকে লেগে যাচ্ছিল, খুব সমস্যা হচ্ছিল রান্না করতে। তাও কিন্তু একটা আনন্দ, মজাই আলাদা। দেখো, লেগে পড়েছি কোমরে হাত দিয়ে খুন্তি নিয়ে রান্না করতে। আর এই যে কাকি, কাকিই রান্না করছিল, আমরা একটু জাস্ট নাড়ছিলাম, মেন কাকিই রান্না করছিল। তো সত্যিই খুব ভালো লাগছিল, ভীষণই মজা হচ্ছিল। উনুনটা দেখো তোমরা, উনুনটাও কিন্তু ইট দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। আর দেখো, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, যেহেতু সবাই প্রসাদ নিতে চলে আসবে। মাথার মধ্যে একটা সেই চিন্তা ছিল, যার জন্য আমরা সবাই তাড়াতাড়ি করে রান্নাটা করছিলাম। তো দেখো, সবাই সবাই মিলে হাত লাগিয়েছিলাম, জানো তো, সবাই হাত না লাগালে তো হবে না। তো চলো তোমাদের একটু মন্দির থেকে ঘুরিয়ে আনি। এই হচ্ছে আমাদের মন্দির, সত্যি খুব জাগ্রত কিন্তু আমাদের কিন্তু মা রক্ষাকালীর মন্দির ভীষণ জাগ্রত। সঙ্গে রয়েছে মা শীতলা আর বাবা ভোলানাথ। তো দেখো, দর্শন করে নাও। এই কদিন পরেই কিন্তু আমাদের মন্দিরের বাৎসরিক পুজো আট তারিখে পড়েছে এবছর, আটই মার্চ। তোমরা সঙ্গে থেকো, অবশ্যই তোমাদের সঙ্গে সেই সমস্ত কিছু শেয়ার করব।
তো দেখো, দেখেছো? আর ওই যে বাইরে যেখানে লাইট রয়েছে সেখানে রয়েছে ভোলে বাবা, ঘরের ভেতরেও কিন্তু রয়েছে। আর এই ভোলে বাবাটা তো তোমাদের বললাম আমি গতকালকের ভিডিওয় যে এই ভোলে বাবার যে কাহিনী তোমাদেরকে জানিয়েছি, তো এই ভোলে বাবাকে কিন্তু তারকেশ্বর থেকে আনা হয়েছিল। দেখেছো কি সুন্দর করে সাজানো হয়েছে। আর এই সব কিছু করেছে তাপসদা আর কবির কাকা, দুজনে মিলেই করেছে। প্রতি বছর করে, ওরাই থাকে, আমরাও থাকি সঙ্গে, সবাই মিলেই করা হয়। তো বেশ কিন্তু একটা মজার হয়। দেখো চলে এসেছি আবারও রান্নার কাছে। এই যে এখন আমুদি পিসি আর কাকি দুজনে মিলে খিচুড়ি বসাবে, তো সেই তোড়জোড় চলছে, সবজিগুলো ভেজে নিচ্ছে। আর সবাই দেখো এখানে বসে আছে। কাকা ওদিকে কাঠ চলা করছিল, কিছু কাঠের, আর কাঠ তো আমি দিয়েইছি, তারপরও সবাই দিয়েছে কাঠ, তাও যদি প্রয়োজন হয় তার জন্য কাকা মোটা কাঠগুলোকে একটু চলা করে নিচ্ছিল। তো দেখো এই যে এখানে পিঙ্কি কাকি রয়েছে বসে, আমি বসে পড়েছি কাজে। যেহেতু হাত না লাগালে তো হবে না, তাই না? দুই তিন কড়াই খিচুড়ি হবে, এক কড়াই ঘ্যাট, তো ঘ্যাটটা আমাদের হয়ে গেছে, এবার খিচুড়ি বসবে, যার জন্য সবজিগুলো প্রথমে ভেজে নেওয়া হচ্ছে। তো দেখো বসে পড়েছি আমরা সবাই কাজে, কাকি আর আমি দুজনে মিলে লঙ্কাগুলোকে চিড়ে দিচ্ছিলাম। যেহেতু লঙ্কা বাটা দেওয়া হবে না, গোটা লঙ্কা চিড়েই বেশিরভাগ দেওয়া হবে, ছোটরা খাবে যার জন্য। আমি কিন্তু কাজের মধ্যে কি করেছি জানো তো, একটু ভেজে বাদাম রেখেছে কাকি, আমি টুক করে বাদাম তুলে খেয়ে নিয়েছি। এর মজাটাই আলাদা, এর মজা সত্যি, এই মজার কোনো ভাগ হবে না, তাই না? ভীষণ মজা হয় আমাদের, খুব আমরা খুব আনন্দ করি গো, ভীষণ আনন্দ করি। যতই আমরা লাগালাগি করি না করি না কেন, তবুও কিন্তু আমরা কোনো অনুষ্ঠানের সময় সবাই এক জায়গা হয়ে খুব হাসি ঠাট্টা আনন্দ করি, ভীষণ ভীষণ। আর সবাই সবার পেছনে লাগা, মানে একটা মজাই আলাদা। তো দেখো আমি খুন্তি দিয়ে লঙ্কাগুলোকে চিড়ে দিচ্ছিলাম, সবাই বলছিল বটি নে, তাই বলছিলাম না আমি এটাতেই কমফোর্টেবল, আমি খুন্তি দিয়েই ভালো লঙ্কাগুলোকে চিরতে পারবো। তো দেখো তারপরে রান্না হয়ে গেছে, এবার পুজো, এদিকে পুজোও হয়ে গেছে আমাদের। পুজোটা চার প্রহরে হয়নি, আমাদের ব্রাহ্মণ একবারেই করে দিয়েছি, যেহেতু বারোয়ারির মন্দির কে থাকবে অতক্ষণ বসে, যার জন্য একবারেই পুজো কমপ্লিট হয়ে গেছে। যারা জল ঢেলেছিল জল ঢেলে ঢেলে অনেকে চলেও গেছে। তো এবার প্রসাদ দিচ্ছে, তো আমরা চলে এসেছি প্রসাদ খেতে, সবাই কিন্তু এখন প্রসাদ খাচ্ছে। তো দেখো সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, প্রসাদ খাচ্ছিল, তারপরে বসে পড়েছে খিচুড়ি প্রসাদ নিতে। তো আমাদের রাস্তার পরেই বসিয়ে দিয়েছি, যেহেতু এদিকে খুব একটা গাড়ি চলে না, মানে একদম পাড়ার মধ্যে তো আমাদের, আর রাস্তাটা ঢালাই রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই, যার জন্য সবাইকে রাস্তার উপরেই বসিয়ে দিয়েছি খিচুড়ি প্রসাদ খেতে। আর দেখো সবাই বসে পড়েছে, একবারে তো সবার হবে না, যেহেতু অল্প জায়গা, বারবার করেই বসতে হবে, যার জন্য দেখো এবার খেতে খেতে একটা ট্রেনও চলে এসেছিলো, যেহেতু একদম লাইন পাশেই আমাদের মন্দির। তো সবাই এখানে খিচুড়ি প্রসাদ নিচ্ছিল, আর প্রসাদ খুব সুন্দর হয়েছিল। আর জানো তো প্রসাদ কিন্তু সবসময় ভালোই হয়, তাই না? তারপরে সবার লাস্টে আমরাও বসে পড়েছিলাম খেতে, আমরাও প্রসাদ খেয়ে নিলাম, আর খুব সুন্দর হয়েছিল। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।